ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হলুদ আপনার?
জি আমার।
কি জাতের হলুদ এটা?
এটা পাবনায়।
পাবনাই।
জি।
দাম চাচ্ছেন কত করে?
দাম চাচ্ছে তো আঠারোশো উনিশশো।
দাম হয়েছে?
দাম চোদ্দশো পঞ্চাশ হয়েছে।
কত হলে বিক্রি করবেন?
ষোলো পনেরো হলেই তো বিক্রি করতাম।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হলুদ আপনার?
হ্যাঁ আমার।
কি জাতের হলুদ এটা?
এটা সোনামুখী।
দাম চাচ্ছেন কত করে?
দাম চাচ্ছি তো পনেরোশো, হচ্ছে তেরোশো সাড়ে তেরোশো।
দাম হয়েছে? কত হলে বিক্রি করবেন আপনি?
এখন আমরা চোদ্দো পনেরোশো টাকা হলে তো ভালো হয়।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হলুদ আপনার?
জি।
কি জাতের হলুদ এটা?
এটা পাবনায় জাত।
পাবনা জাত। দাম চাচ্ছেন কত করে?
দাম চাচ্ছে আঠারোশো।
দাম হয়েছে?
হয়েছে।
দাম হলো কত?
পনেরোশো।
পনেরোশো দাম হয়েছে। কত হলে বিক্রি করবেন আপনি?
ষোলোশো হলে দাম বিক্রি হবে।
ষোলোশো বিক্রি করে দেবেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ রোজ রবিবার দোসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ। বর্তমান বাজার ফেসবুক পেজ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী বাজার ডাকবাংলা বাজারে। আজ আমি এই ভিডিওতে তুলে ধরবো ডাকবাংলা বাজারে হলুদের হাট, সরিষার হাট এবং ধানের হাট। তাই সবাই ভিডিওর সঙ্গে থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সরিষা আপনার?
আমার।
কি জাত এটা?
এটা দেশি।
দেশি। দাম চাচ্ছেন কত করে?
আঠারোশো টাকা।
ব্যাপারী দাম দিয়েছে কত?
ব্যবহার দাম যে পনেরোশো ষোলোশো।
আচ্ছা, বিক্রি করবেন কত হলে আপনি?
এই আড়াইশো বিক্রি বিক্রি করে।
আঠারোশো হলে বিক্রি করবেন?
হ্যাঁ।
দাম কম বিক্রি করবেন না।
টাকা যখন বাজারটা আসা যাওয়া ছিলাম বেশি লেগে।
এখন রস আছে, রস এটা ঠিক আছে।
এই দেখো,
পুরা শুট হয়নি।
হবে না, ছাব্বিশশো টাকা দাম হবে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সরিষা আপনার?
জি।
কি জাত এটা?
এটা দেশি জাত ভাই।
দেশি। কি শুকনো না ভিজা কোনটা?
ও প্রায় শুট মতনই, মানে পুরা শুট হয়নি আর।
দাম চাচ্ছেন কত করে?
চাচ্ছিলাম চার হাজার,
দাম হলে কত?
আঠাশশো পর্যন্ত হয়েছে ভাই।
কত হলে বিক্রি করবেন আপনি?
আমি তো তিনের উপরে বেচতে যাচ্ছিলাম।
প্রিয় দর্শক, তাহলে চলুন ধানের হাটে দেখি আজ বিভিন্ন জাতের ধানের দাম পাইকারি চলছে কত। সরাসরি কথা বলবো চাষিদের সাথে।
তরিকুল ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
ধান কিনছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি ধান এটা ভাই?
একান্ন দিন ভাই,
একান্ন। একান্ন বাজার কত আজকে?
চোদ্দশো চোদ্দশো দশ।
ধানের দাম কমে গিয়েছে কিছু, চোদ্দশো সত্তর টাকা আশি টাকা দাম ছিল, এখন চোদ্দশো দশ টাকা বিশটা চলছে।
না ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাজারে ধান নিয়ে এনেছেন বিক্রি করতে, বিক্রি করেছেন এখনো?
জি। না, এখনো করিনি।
দাম হয়েছে
দাম হচ্ছে দশ টাকা তিরিশ টাকা পর্যন্ত হয়ে যাচ্ছে।
চোদ্দশো দশ টাকা তিরিশ টাকা দাম হয়েছে। কত হলে বিক্রি করবেন?
আরো তো দশ বিশ টাকা উঠলে ভালো হয়।
চোদ্দশো বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করবেন। কয় মণ এনেছেন ধান?
ধান মাপা নেই এখন স্কুল।
মাপানি তার মানে কয় মণ হবে?
পঁচিশ মন।
পঁচিশ মণ মতন হবে। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ধান এনেছেন ভাই আপনি?
স্বর্ণধান
স্বর্ণ ধান। দাম চাচ্ছেন কত করে?
সাড়ে চোদ্দশো।
বিক্রি করেছেন?
না করিনি, করিনি, তেরোশো তিরিশ টাকা বলছে।
কত বিক্রি করলেন? তেরোশো তিরিশের দাম বলছে। কত হলে বিক্রি করবেন?
একটু বেশি বেচার চিন্তা ভাবনাই করছি,
বেশি কত? চোদ্দশো না তেরোশো আশি
এই তেরোশো আশি টাশি হলেও বিক্রি করে দেবো।
বিক্রি করে দেবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধান কি খাটো বাবু ধান আপনার?
খাটো বাবু ধান চোদ্দশো পঞ্চাশ,
কত বিক্রি করলেন? চোদ্দশো পঞ্চাশটা বিক্রি করলেন। কয় মণ হয়েছে?
দুই মন তিরিশ কেজি, একত্রিশ কেজি দাম।
দুই মণ একত্রিশ কেজি খাটো বাবু ধান হয়েছে।